মিথ্যে আশ্বাস দিল, আজকে আমার সবকিছু শেষ করে দিয়েছে, টাকা পয়সা আমার জীবন শেষ করে দিয়ে তাহলে চলে গেছে। আমি কি
গিয়ে বিয়ের দাবি নিয়ে তিন দিন ধরে ভাতিজার বাড়িতে অনশনে বসেছেন চাচি।
চাচির সাথে ভাতিজার প্রেমের অবৈধ সম্পর্ক, চার বছরের সেই প্রেমের সম্পর্ক রোমানা বেগম। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, যে নাকি রফিকুল ইসলাম রানা নামে সেই ভাতিজাকে বিবাহ দাবিতে তার বাড়িতে অনশনে বসেছে। অন্যদিকে বয়সের পার্থক্য, সেই রফিকুল ইসলাম রানা সেই ভাতিজা সেই চাচি রোমানা বেগমের সেই বাড়িতে অনশনের বিষয়টি টের পেয়ে নিজে পলায়ন করেছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, সেই চাচির কথা শোনাবো, যে কথাটি শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আসলে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নন্দীগ্রামে যেখানে রোমানা বেগম নামে দুই সন্তানের জননী চাচি, যে নাকি মাঝ বয়সী, তার থেকে বয়সের পার্থক্য, সেই রফিকুল ইসলাম রানা নামে সেই যুবককে বিবাহ দাবিতে তার বাড়িতে অনশনে বসেছে। তাকে বিবাহ করতে হবে, যেখানে প্রেমের সম্পর্ক, এমনকি বিভিন্ন স্থানে ঘুরতে যায় সেই ছবি, এমনকি ভিডিও ক্লিপ তৈরি করা, সেখানে রোমানা বেগমের যে বক্তব্য ছিল, তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে রশি দিয়ে ঝুলে নিজে আত্মহত্যা করবে। অন্যদিকে রফিকুল ইসলাম রানা নামে সেই চাচি রোমানা বেগমের অনশনের বিষয়টি টের পেয়ে পলায়ন করেছে। সেই পরিবারের মানুষের বক্তব্য ছিল সেখানে রোমানা বেগমের যে বয়সের পার্থক্য, এমনকি চাচি হয়ে কিভাবে সেই ভাতিজাকে বিবাহ করে সেই বিষয়টি নিয়ে যেভাবে প্রতিবাদ জানিয়েছে পরিবার, সেখানে রোমানা বেগমের যে বক্তব্য ছিল সেই কথা শুনে আসি চলুন, তারপরে সেই বিষয় নিয়ে তথ্য জানাবো।
মিথ্যে আশ্বাস দিল, আজকে আমার সবকিছু শেষ করে দিয়েছে, টাকা পয়সা আমার জীবন শেষ করে দিয়ে তাহলে চলে গেছে। আমি কি
গণমাধ্যমের কাছে বিচার চাইতে গিয়ে বিয়ের দাবি নিয়ে তিন দিন ধরে ভাতিজার বাড়িতে অনশনে বসেছেন চাচি। এদের চার বছর পর ভুক্তভোগী রুমানা বিয়ের দাবিতে ভাতিজা রানার বাড়িতে এসে অনশন শুরু করেন। তবে রফিকুল ইসলাম তাকে বিয়ে করতে অস্বীকৃতি জানান।
যে তোকে বিয়ে কর্ম বিয়ে করে এই জায়গা সে জায়গা নিয়ে যে অনেক জায়গা থাকছে, স্বামী স্ত্রী সম্পর্ক, স্বামী পরিচয় দিয়ে এই বাসায় ও বাসায় থাকার পরে বিয়ে কর্ম বিয়ে কর্ম করে বিয়ে করে না। তিন দিন আগে বলতে তুই আমার বাড়ি চলে আয়, আমি তার বাড়ি চলে যাচ্ছি, আসার পরে তাই পালাতক হয়ে চলে গেছে।
নারী অবস্থা সংকটপূর্ণ হলে সাংবাদিকদের সহায়তায় বিজরুল স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয় ভুক্তভোগী রুমানাকে। তারপরও তৃতীয় দিনে অনশনে যান ভুক্তভোগী রুমানা।
এই জায়গাতে আমি দুই দিন যাবত থাকছি, আজ যে তিন দিন হচ্ছে আমি হাসপাতালে আসনা, এরা মারা পিটে আমার হাসপাতালে ভর্তি হওয়া লাগছে। আমাদের চার পাঁচ বছরের সম্পর্ক, সে আমাকে শুধু মিথ্যে আশ্বাস দেয় যে আমি বিয়ে কর্ম বিয়ে কর্ম বিয়ে করে না গো। এই যে দেখেন,
এ বিষয়ে রানার সাথে যোগাযোগ করা হলে
তিন চার বছর হচ্ছে, তার কারণে আমার সংসার নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে আমাদের সংসার করে তিন বছর পার হয়ে যাচ্ছে। আমি কি করবো কন? ওর ওর বাপ মার জন্য ওই আমাকে এরকম কষ্ট তো আমার একটা সন্তান এতিম হয়ে গেছে, আমি এত কষ্ট কিভাবে সহ্য করবো?
ওর মা আমার কথা কি করে এখনই করে দেয়, তুই মায়ের সাথে একখান থেকে খাস, ওটা করিস সেটা করিস, একটা না তাহলে কিরকম খবর তাহলে একটা না মা খাওয়া কেমন করে আনো? ওর কিনা জন্য আমার একটা ছেলে আমরা আজকে বাপ মায়ের কথা শোনা লাগে, বাপ মা বাড়ির থেকে বার করে দিছে। আজ আমি আজকে আজ রশি নিয়ে যাচ্ছি, এরা যদি না মানে রশি দেয় জায়গা তোলা ধরে দেবো, না বিষ খাবো। আমি কত সহ্য করবো? মেয়েদের রশি আনছি, রশি আনছি, রশি দিয়ে আনছি, রশি দিয়ে আমি গলা ধরে দেবো এই জায়গা যদি না এরা মেনে নেয় আমি কুটি যাবো? সারাক্ষণ মানুষের খোটা খাওয়ার থেকে, কষ্ট পাওয়ার থেকে একটা সংসার নষ্ট করতে এখন কি করছে?
ওই জামগ্রাম না কি গ্রাম
স্ত্রীর পরিচয় দিয়ে চলে আসছে। আমি কি করবো এখন? আপনার কোন সবকিছু হয়ে গেছে। থাকতে নন্দীগ্রাম আমার বাপ মায়ের জন্য অনেক কত অনেক কিছু হওয়ার কারণে বাসা ছাড়ে দেওয়া লাগছে, আবার বগুড়া থাকছি। স্বামী স্ত্রী পরিচয় দিয়ে বাসা ভাড়া দিতেছে।
সম্পর্কটা, হ্যাঁ,
শারীরিক সম্পর্ক, শারীরিক সম্পর্ক শহরেও বগুড়াও
আপনারা তো বিভিন্ন জায়গায় স্বামী স্ত্রীর পরিচয়ে থাকতেন, এটা কতদিন যাবত থাকতেন?
বেশি দিন থাকা হয়নি, দুই মাস তিন মাস থাকার পর
এখন এমন অবস্থায়।
আমি আমি কি টাকা পয়সা কিছুই চাই না, আমি কিছুই চাই না, তার সাথে বিয়ে হয়ে সংসার করে আমি জীবন যাপন করতে চাই। থেকে যাবো না গো, এই জায়গাতেই থাকবো, মানে না না পর্যন্ত মানে লয় লেখ আমি ঘুরে যাবো। আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার বাবা আমাকে বার করে দিতে, আমি এত কষ্ট কিভাবে সহ্য করবো? আমার খালি মিথ্যা আশ্বাস দিয়েছে যে বিয়ে করবো বিয়ে করবো, ওর কারণে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার যা কিছু সব শেষ হয়ে গেছে।
এই
সেই তো আজকে এতিমের মতো আমার সন্তান মানুষ করা লেগেছে। বাপ মায়ের বাড়ির থেকে বাপ মা কত কষ্ট কত যন্ত্রণা, আমি এগুলো সহ্য করে পারছি না গো।
এইগুলো জানাজানি হলে সম্মান আরো ক্ষতি বেশি হয়। এগুলো এখন সমাধান সমাধান করা দরকার।
বাপ মা বাড়ির থেকে বার করতেছে, প্রতিদিন হলো যন্ত্রণা।
সেটা জায়গা মুরব্বী একটা সমাধান করে দিক পারে। হ্যাঁ।
ওরকে সম্মানের জন্য আমি এত কিছু করিনি গো। এখন আমার কত টাকা আছে এই এই নতুন পুরোনো সংসার, আমি একটা কিছু নিয়ে যাইনি গো, একটা টাকা নিইনি গো। আমি টাকা দিয়ে বিদেশ বেড়াচ্ছি ওই ওই ছেলে, আমি একটা জিনিসপত্র নিইনি গো। তাই জন্য সম্মান আমি অভিযোগ আমি জিনিস হলে বানাসিনি গো। আজকে আসে এরা এরকম করিচ্ছে আমার সাথে।
আমি কি করবো? আমি এরা যদি না মেনে নেয় আমি সত্যি এই জায়গা গলা ধরিয়ে দেবো না, আমি বিষ খাবো। আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমি কোনটি যাওয়ার পারবো না গো।
আপনি বসেন, বলে পাগলামি করা হবে না, বসেন আপনি।
আমার সুখের সংসার ভাঙিয়ে দিয়েছে, আমি কি ভাবতে থাকবো? বাপ মায়ের গাল ক্ষতি বাপ মা শেষ পর্যন্ত বার করে দিয়েছে। আমি আজকে চলে যাচ্ছি একবারে।
ওগুলো সব মিথ্যে হয়। উনি আমার চাকরি হচ্ছিল, ওনাকে বিয়ে করবো আমি? উনি হচ্ছে দুই ছেলের মা, ওর ছেলের এখন বিয়ে দলে।
আমাদেরকে তো কিছু এভিডেন্স দেখালো, আর আরেকটি বিষয় ওনার অনেক এভিডেন্স আপনি নিয়ে নষ্ট করে দিয়েছেন, আলামত যেগুলো ছিল। এই বিষয়ে
আমার ওর কোনো এভিডেন্স আমি নিইনি, ওর কাছে কোনো এভিডেন্স নেই। আর আমার কাছে কি কি এভিডেন্স আছে সেটা আমি কোর্টের মাধ্যমে প্রকাশ করে দেবো ইনশাল্লাহ। তো ওগুলো মিশেই দেখছি, ওনার সাথে আমার দেখাই নেই, সাক্ষাৎ নেই, কথাও নেই।
এ বিষয়ে নন্দীগ্রাম থানায় একটি মামলার প্রস্তুতি চলছে বলে জানায় ভুক্তভোগী ওই নারী।
চাচির সাথে ভাতিজার প্রেমের সম্পর্ক, সেই বিষয় নিয়ে যেভাবে স্থানীয় মানুষ সেই বিষয়টি প্রত্যক্ষ করলে, সেখানে রোমানা বেগম যে নাকি দড়ি নিয়ে সেই ভাতিজার বাড়িতে অনশনে বসেছে, যদি তাকে বিবাহ না করা হয় তাহলে সে রশি দিয়ে ঝুলে সেই বাড়িতে আত্মহত্যা করবে। অন্যদিকে সেই রফিকুল ইসলাম রানা নামে সেই ভাতিজা যে নাকি চাচির সেই অনশনের বিষয়টি টের পেয়ে পলায়ন করলে স্থানীয়ভাবে সেই বিষয়টি সমাধানের চেষ্টা করলে সেই রফিকুল ইসলাম রানার পরিবার থেকে সেই বিষয়টি জানানো হয়, সেখানে চাচির সাথে সেই ভাতিজার প্রেমের সম্পর্ক কোনোভাবেই মেনে নেবে না তারা। অন্যদিকে দুই সন্তানের জননী সে রোমানা বেগম সে নিজে জানিয়ে দেয় যদি তাকে বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই রোমানা বেগমের কথা শুনলেন, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।